ফুটবল খেলায় খেলোয়াড়ের যেমন অবদান থাকে, ঠিক তেমনই অবদান থাকে একজন মাস্টারমাইন্ড কোচের। একটি দলের সাফল্য ব্যর্থতা পুরোটাই নির্ভর করে একজন কোচের টেকনিক্যাল অ্যানালাইসিসের ওপর। একজন কোচ চাইলে একটি দলের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমান ফুটবলের সেরা 10 মাস্টারমাইন্ড কোচ সম্পর্কে, যারা পুরো বিশ্বের বুকে তাদের বুদ্ধির পরিচয় দিয়েছে। তো চলুন শুরু করা যাক। তো 10 নম্বর অবস্থানে রয়েছে মুরাত ইয়াকিন। 2024 সালে ফুটবলের সেরা 10 মাস্টারমাইন্ড কোচের মধ্যে 10 নম্বর অবস্থানে থাকবে মুরাত ইয়াকিন। তিনি একসময় সুইজারল্যান্ডের খেলোয়াড় ছিলেন এবং বর্তমানে তিনি সুইজারল্যান্ড ফুটবল দলের কোচিং স্টাফদের ম্যানেজার। 2021 সালে বাসেল, গ্রাসপাস এবং সিয়ন সহ সুইজারল্যান্ডের বেশ কিছু ঘরোয়া ক্লাবে তিনি কোচের দায়িত্ব পালন করেছিলেন। এরপরে 2022 সালের ফিফা বিশ্বকাপে তাকে সুইজারল্যান্ডের জাতীয় দলের কোচ হিসাবে নিযুক্ত করা হয়। বর্তমানে তার বেতন হচ্ছে 16,50,000 মার্কিন ডলার। তো এরপরে 9 নম্বর অবস্থানে রয়েছে ফার্নান্দো সান্তোস, যিনি বর্তমানে আজারবাইজান ফুটবল জাতীয় দলের কোচ। তিনি 1954 সালে জন্মগ্রহণ করেন। তো সেই হিসেবে তার বর্তমান বয়স 69 বছর। তবে তার কোচিং ক্যারিয়ার শুরু হয় 1987 সালে। প্রথম প্রথম তিনি কোচিংয়ে সুবিধা করতে না পারলেও 2014 সাল থেকে তিনি নিজেকে মেলে ধরেন। 2014 থেকে 2022 সাল পর্যন্ত তিনি পর্তুগালের কোচ ছিলেন। আর তার হাত ধরেই 2016 সালে পর্তুগাল ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল এবং 2019 সালে ন্যাশনাল লিগ জয় করেছিল। তো এরপরে 8 নম্বর অবস্থানে রয়েছে ফেলিক্স সানচেজ। তিনি মূলত একজন স্প্যানিশ ফুটবল কোচ। 48 বছর বয়সী এই ফুটবল কোচ কোচিং প্যানেলে সুবিধা করতে না পারলেও তিনি 4 বছর কাতারের কোচ ছিলেন। তিনি কাতারের হয়ে এশিয়ান কোয়ানকা কাপ জিতেছিলেন এবং বর্তমানে তিনি ইকুয়েডরের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। তো এরপরে 7 নম্বর অবস্থানে রয়েছে লুইস ভন গাল। বর্তমানে ফুটবলের সেরা 10 মাস্টারমাইন্ড কোচের মধ্যে 7 নম্বর অবস্থানে রয়েছে লুইস ভন গাল। তিনি একসময় বার্সেলোনা এবং ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ ছিলেন। বর্তমানে তিনি নেদারল্যান্ড ফুটবল জাতীয় দলের কোচ। আপনি জানলে অবাক হবেন, তিনি তার পরিচালনার ক্যারিয়ারে 20টি সম্মানীয় পুরস্কার পেয়েছেন। এর থেকে অবাক করার বিষয় হচ্ছে বর্তমানে তার বেতন হচ্ছে 29,50,000 মার্কিন ডলার। তো এরপরে 6 নম্বর অবস্থানে রয়েছে তাতা মার্তিনো। আর্জেন্টিনা এবং বার্সেলোনার মতো দলকে কোচিং করানোর অভিজ্ঞতা আছে এই বিশ্বসেরা কোচের। এছাড়াও 2019 থেকে 2022 সাল পর্যন্ত তিনি মেক্সিকো দলের প্রধান কোচ ছিলেন। মজার ব্যাপার হচ্ছে তিনি বর্তমানে মেসির ইন্টার মায়ামির প্রধান কোচ। তো এরপর 5 নম্বর অবস্থানে রয়েছে তিতে। পৃথিবীর সবথেকে সেরা 10 কোচের মধ্যে 5 নম্বর অবস্থানে রয়েছে তিতে। তিনি হচ্ছেন ব্রাজিলের একজন সাবেক কোচ। তার অধীনে থেকে ব্রাজিল 2019 সালের কোপা আমেরিকা জয় করেছিল এবং 2021 সালের কোপা আমেরিকায় ফাইনাল খেলেছিল। তো বুঝতেই পারছেন তার মেধাশক্তি কতটুকু। যাই হোক, 63 বছরের এই কোচের মাসিক বেতন হচ্ছে 36,50,000 মার্কিন ডলার। তো এরপরে 4 নম্বর অবস্থানে রয়েছে গ্যারেথ সাউথগেট। 2016 সালে তিনি প্রথম ইংল্যান্ড দলের ডাগ আউটে আসেন। প্রথমবারের মতো জাতীয় দলের কোচ হয়ে তিনি ইংল্যান্ডকে ফিফা বিশ্বকাপের সেমিফাইনাল খেলান, যার কারণে তিনি BBC Sports Personality of the Year coach award পান। বর্তমানে তার বেতন হচ্ছে 58,50,000 মার্কিন ডলার। তো এরপরে 3 নম্বর অবস্থানে রয়েছে হ্যাঙ্গি ফ্লিক। ফুটবলের সেরা 10 মাস্টারমাইন্ড কোচের মধ্যে 3 নম্বর অবস্থানে থাকবে হ্যাঙ্গি ফ্লিক। তিনি হচ্ছেন জার্মানির একজন ফুটবল ম্যানেজার এবং সাবেক খেলোয়াড়। বর্তমানে তিনি বার্সেলোনার প্রধান কোচ। বর্তমানে তার বেতন হচ্ছে 65,50,000 মার্কিন ডলার। অবাক করা বিষয় হচ্ছে 2022 বিশ্বকাপে তিনি ছিলেন সবথেকে দামি কোচ।
তো এরপরে 2 নম্বর অবস্থানে রয়েছে দিদিয়ের দেশম। দিদিয়ের দেশমকে আপনারা অনেকেই চিনে থাকবেন। তিনি হচ্ছেন ফ্রান্সের একজন খেলোয়াড় এবং বর্তমানে ফ্রান্সের প্রধান কোচ। 1998 সালে তার অধিনায়ত্বে ফ্রান্স বিশ্বকাপ জিতেছিল এবং 2018 সালে তার কোচিংয়ের কারণে ফ্রান্স আবারও বিশ্বকাপ জিতেছিল। অবাক করা বিষয় হচ্ছে তারই নেতৃত্বে ফ্রান্স 2022 সালের বিশ্বকাপে ফাইনাল খেলেছিল। তো বুঝতেই পারছেন কতটা মাস্টারমাইন্ডের লোক হলে এভাবে পরপর দলকে ফাইনালে নেওয়া যায়। তো এরপরে 1 নম্বর অবস্থানে রয়েছে লিওনেল স্কালোনি। পৃথিবীর সবথেকে সেরা 10 মাস্টারমাইন্ড কোচের মধ্যে 1 নম্বর অবস্থানে থাকবে লিওনেল স্কালোনি। মাত্র 46 বছর বয়সী এই কোচকে আপনারা সবাই চিনে থাকবেন। 2018 সালে তিনি প্রথম আর্জেন্টিনার জাতীয় দলের কোচ হিসেবে নিযুক্ত হন। এরপরে 2021 সালে তারই হাত ধরে আর্জেন্টিনা কোপা আমেরিকা জয় করে। এরপরে 2022 সালের ফিফা ওয়ার্ল্ড কাপ জয় করে এবং ফিনালিসিমা ট্রফির চ্যাম্পিয়ন হয়। অবাক করা বিষয় হচ্ছে বর্তমান 2024 সালের কোপা আমেরিকায় তারা ফাইনালে রয়েছে। তো বুঝতেই পারছেন স্কালোনি কতটা অ্যাগ্রেসিভ এবং মাস্টার মাইন্ডের লোক। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবথেকে সেরা 10 কোচ। তো আপনার পছন্দের কোচকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।